rcb অর্থাৎ royal Challenger Bangalore, যে দলের নাম শুনলে কানে আসে জনগণের গর্জন। Virat Kohli, ডেভিলিয়ার্সের মতো ক্রিকেটাররা ব্যাটে বলে ইতিহাস গড়েছেন। কিন্তু এই দলটি সম্পর্কে cricket প্রেমীদের জন্য একটি খারাপ খবর, rcb সম্ভবত বিক্রি হচ্ছে। ipl এর সবচেয়ে জনপ্রিয় দলের মধ্যে এই দলটি কেন হঠাৎ বিক্রি হচ্ছে? কারা রয়েছে এই মেগা ডিলের পেছনে? আদানি গোষ্ঠী নাকি মুশকিল আসান জেএসডব্লিউ? RCB র বর্তমান মালিক গ্রেট ব্রিটেনের একটি সংস্থা, তাদের অধীনে দল কয়েক বছর ধরে খেলছে, কিন্তু এবার তারা চাইছে এই দল থেকে হাত তুলে নিতে। এর প্রধান কারণ হলো লাভের পরিমাণ কম হওয়া। cricket এর এই জমজমাট আসরে যেখানে মালিকরা মুনাফার আশা করেন, সেখানে RCB র মালিক সংস্থা মনে করছেন প্রত্যাশিত লাভ তারা পাচ্ছে না। দলটি বিক্রি করার ভাবনা থেকে তখনই সরে আসতে পারে যদি সংস্থার ভারতীয় শাখা ইংরেজ কর্তাদের বোঝাতে পারে যে লাভের পরিমাণ বাড়বে। কিন্তু তথ্য অনুযায়ী আপাতত সেই সম্ভাবনা খুব কম। সুতরাং rcb বিক্রি এখন কেবল সময়ের অপেক্ষা। এই মুহূর্তে rcb কেনার লড়াইয়ে রয়েছে মোট ছটি সংস্থা। এর মধ্যে ভারতের বড় শিল্পগোষ্ঠী রয়েছে, তেমনই রয়েছে আমেরিকার দুটি সংস্থা। এই দৌড়ে কারা সবচেয়ে এগিয়ে, চলুন দেখে নেওয়া যাক। ভারতের মধ্যে এই মুহূর্তে সবচেয়ে বড় দাবিদার হলো আদানি গোষ্ঠী। এদের আগ্রহের কারণ খুব স্পষ্ট। দু হাজার বাইশ সালে নতুন দল হিসেবে আহমেদাবাদের দলটি কেনার জন্য ঝাঁপিয়েছিলেন তারা, কিন্তু খুব অল্পের জন্য তাদের সেই লড়াই হার হয়। কিন্তু RCB র ক্ষেত্রে কোনো রকম আপসে রাজি নয়, বিপুল অর্থ দিয়ে হলেও দলটি তারা কিনতে চাইবে। আর আদানি গোষ্ঠীকে কড়া লড়াই দিতে পারে জেএসডব্লিউ গোষ্ঠী। তবে এখানে রয়েছে ipl এর বড় নিয়মগত বাধা। ipl এর নিয়ম অনুযায়ী একই মালিক দুটি লিগে খেলতে পারবে না। জেএসডব্লিউ ইতিমধ্যে দিল্লি ক্যাপিটালের অন্যতম মালিক, তাই যদি তারা rcb কিনতে চায় তবে তাদের দিল্লি ক্যাপিটালের পঞ্চাশ শতাংশ মালিকানা ছাড়তে হবে। এই শর্ত মেনে ব্যাঙ্গালোরের দিকে পা বাড়াতে হবে। এই লড়াইয়ে নতুন নয় আদর পুনাওয়ালার সিরাম সংস্থা। আগে তারা ipl এর দল কেনার জন্য আগ্রহ দেখিয়েছিলেন, কিন্তু সফল হতে পারেনি। এবার তারা মরিয়া হয়ে উঠেছে RCB র মতো দল কেনার জন্য।